সারা দেশে চলছে কোটা বিরোধী আন্দোলন। গতকাল পনেরোই জুলাই কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের উপর মর্মান্তিক হামলার প্রতিবাদে ও কোটা সংস্কারের এক দফা দাবিতে আজ দুপুর বারোটায় মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে ছাত্র সমাজ কোটা সংস্কারের এক দফা দাবি নিয়ে বিক্ষোভ ও ছাত্র সমাবেশ করেছে শিক্ষার্থীরা।
আমরা আমাদের দাবিতে এক এবং অদ্বিতীয়, কারণ আমরা আমাদের কোটা সংস্কার চাই। কোটা একমাত্র আমাদের দাবি একমাত্র প্রতিবন্ধী কোটা ছাড়া আর অন্য কোনো কোটা যাতে না থাকে সরকারি যে কোনো চাকরিতেই, এটাই আমাদের একমাত্র দাবি। এবং আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় রাজপথে আছি।
দেশে যত কোটা থাকুক, প্রতিবন্ধী হোক, উপজাতি, নৃগোষ্ঠী হোক, সব মিলিয়ে সর্বোচ্চ পাঁচ থেকে দশ পার্সেন্ট কোটা দেওয়া হোক, বাকি বাকি সব মেধাবীদের জন্য উন্মুক্ত করা হোক। কারণ দেশ পরিচালনার জন্য মেধা প্রয়োজন, কোটা প্রয়োজন নয়। মেধা যদি মেধা থাকে তাহলে দেশ সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব, এটাই আমরা বিশ্বাস করি।
আমাদের দাবি মূলত প্রথম যেটা ছিল, আমরা কোটা সংস্কার চাই। দ্বিতীয় দাবি হচ্ছে এই যে বিশ্ববিদ্যালয়গুলিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, গতকাল রাতে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে যতদূর জানি আমি, এইসব বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রলীগের হামলায় পুলিশ থাকা অবস্থায় তাদের যে যেই রণক্ষেত্র দিয়ে যেতে হলো, এটা কেন হলো, এটার জবাব চাই। এবং আমাদের যে রাজাকার বলে দেওয়া হলো, এইটা কেন দেওয়া হলো, আমাদেরকে রাজাকার এটা কেন করা হলো, এই জবাবটা, এই তিনটাই আমাদের দাবি।
আমি একজন নারী, দুই হাজার চব্বিশ সালে এসে আমি কোনো নারী কোটা চাই না, কারণ দুই হাজার চব্বিশ সালে এসে কোনো নারী এখন পিছিয়ে পড়ে নেই। তাছাড়া আমরা অন্যান্য কোটার সাথে আমরা পোষ্য কোটাও বাতিল চাই, কারণ পোষ্য কোটার যারা আছে তারা সরকারি, তাদের বাবারা সরকারি বাবারা বা মায়েরা সরকারি কর্মজীবী, তা তারা কোনো রকমের সুবিধা থেকে বঞ্চিত না। সুবিধা বঞ্চিত কৃষকের ছেলে, সুবিধা বঞ্চিত রিক্সা চালকের ছেলে, সুবিধা বঞ্চিত দিন দিনমজুরের ছেলে, তা তারা কেন বঞ্চিত হবে? এই জন্য আমি বলতে চাই পোষ্য কোটা এবং নারী কোটা বাতিল হোক, মুক্তিযোদ্ধা কোটা পাঁচ পার্সেন্ট রাখা হোক এবং প্রতিবন্ধী এবং অনগ্রসর কোটা সহ মোট দশ পার্সেন্ট করে রাখা হোক, এটাই আমাদের দাবি।
আসলে আমাদের সরকার নিয়ে কোনো কোনো মন্তব্য নেই। আমাদের আপনার বুঝতে হবে, আমাদের দাবি একটা জায়গায়, আমাদের দাবি একটা জায়গায়, আমাদের হলো যে চাকরি সিস্টেমে যে কোঠা পদ্ধতি, ওই কোঠা পদ্ধতির আমার আমরা সংস্কার চাই। আমরা কিন্তু বিরোধী না, আপনার এখানে বুঝতে হবে আমরা বিরোধী না, আমরা মুক্তিযোদ্ধারও বিরোধী না, আমরা কোঠারও বিরোধী না, আমরা সরকারের বিরুদ্ধে না এবং কোনো দলেরও বিরুদ্ধে না। আমরা আমাদের যৌক্তিক যে দাবি সরকারের কাছে যে আমাদের কোটা আমরা সংস্কার করতে চাই। আধুনিক যে সময় উনিশশো বাহাত্তর বা একাত্তর সালে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ওই সময় আমাদের দেশের অর্থনীতি একরকম ছিল, তখন আমাদের শিক্ষার হারও কম ছিল। সে বিধায় সেই রকম অনগ্রসর জাতির জন্য আমাদের একটা কোঠা পদ্ধতি দেওয়া ছিল। আমরা বর্তমানে দুই হাজার চব্বিশ যেটা সরকার স্মার্ট বাংলাদেশ নামে ঘোষণা করেছে, এই স্মার্ট বাংলাদেশে আপনার বর্তমানে স্মার্ট যে বাংলাদেশে বর্তমানে শিক্ষার হার আমাদের অনেক আগিয়েছে এবং নারী যেই এই শিক্ষা, নারীর শিক্ষা ক্ষেত্রে এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক দূরে এগিয়ে গেছি। আমাদের যে বর্তমানে কোটা পদ্ধতি, এটা হলো সনাতন পদ্ধতি। এই কোটা পদ্ধতিটাকে আমাদের সংস্কার করতে হবে এবং সর্বোচ্চ সর্বোচ্চ আমরা দশ দশ পার্সেন্ট সর্বোচ্চ পাঁচ থেকে দশ পার্সেন্ট সব মিলে কোটার ব্যবস্থা আমরা দাবি করছি, এর উপরে না। আমাদের যে যেমন প্রাইমারি লেভেলে দেখা যাচ্ছে যে বিরানব্বই পার্সেন্ট কোটা চলে যাচ্ছে, রেলওয়ে ক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট কোটা চলে যাচ্ছে। টোটালি আমরা টোটালি আমরা এই কোটা ব্যবস্থার বৈষম্যটাকে আমরা সংস্কার করতে চাচ্ছি।
আমাদের এই অধিকার, ন্যায্য অধিকার আমরা আদায় করে ছাড়বো। এবং এই যে ছাত্রদের উপর অন্য ছাত্রদের যে ছাত্র প্রগতিশীল ছাত্রদের সংগঠনের যে ধিক্কারজনক, যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং এর ফলে আমরা আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় আছে আমরা সবাই মাঠে নেমেছি তাদের এই ন্যাক্কারজনক হামলার জন্য, হামলার হামলার প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি। এবং আমরা মনে করি এই আন্দোলন আমরা সফল হবই, কারণ এটা আমাদের এটা আমাদের এটা আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের যৌক্তিক আন্দোলন। হ্যাঁ, আমি বলতে চাই, কারণ প্রধানমন্ত্রীর এই বক্তব্যের ফলে আগুনে ঘি ঢেলে দিছে সে। কারণ এই বক্তব্যের প্ররোচনায় পরেই ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের কাছে মধ্যে হামলা হামলায় জড়িত হয়েছে এবং তাদের ব্যাপক হারে তাদের উপরে হামলা চালিয়েছে। আপনারা দেখেছেন এই যে মহিলাদের উপরে যে অত্যাচার নির্যাতন, এবং দেখবেন আপনারা ওই ছাত্রলীগ থেকে প্রায় থার্টি পার্সেন্টও হবে না ঢাকা ইউনিভার্সিটির ছেলে পেলে, সব হচ্ছে বাইরের বাইরের। আমি বলতে চাই যে বাইরের টোকাই পোলাপানদের এনে ঢাকা ইউনিভার্সিটির মতো পাঁচের ডান্ডির একটা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ন্যাক্কারজনকভাবে পেটানো হয়েছে। এবং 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 আমি বলতে চাই প্রধানমন্ত্রীকে এই কথা উইথড্র করা দরকার যে প্রধানমন্ত্রী সকল ছাত্র যারা আন্দোলন করতেছে তাদের উদ্দেশ্যেই বলেছে, যারা আন্দোলন করতেছে তারাই রাজাকার। কিভাবে সে এই কথাটা বলেছে? কারণ বলেছে যে যারা কোটা নিয়ে কোটা নিয়ে তারা যারা মেধায় ফার্স্ট হয় তারা তারা কি মেধাবী না? আর যারা আন্দোলন করতেছে তারাই কি তারাই কি শুধু ওই রাজাকারের বাচ্চারাই কি শুধু মেধাবী? এই কথার পরিপ্রেক্ষিতে বোঝা যায় যারা কোটা আন্দোলন করতেছে তারাই রাজাকারের সন্তান, আর যারা কোটা নিয়ে বড় বড় সরকারি দফতরে বসে ওই কোটা নিয়ে দুর্নীতি করে পাহাড় সমান টাকা বিদেশে পাচার করছে তারাই সঠিক মেধাবী।
বিক্ষোভ মিছিলটি মুন্সিগঞ্জ প্রেস ক্লাব থেকে শুরু হয়ে সুপারমার্কেট চত্বরে এসে প্রতিবাদী বিক্ষোভ চালায়। এরপর বিক্ষোভ মিছিলটি কাচারি চত্বরে এসে কিছুক্ষণ প্রতিবাদী বিক্ষোভ চালিয়ে মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির সামনে শহীদ মিনার প্রাঙ্গণে এসে জড়ো হয়। এ সময় ছাত্রদের মাঝে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় সেদিকে তৎপর ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।